মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকে এমন একটি বিষয় নিয়ে, যেটি সারা বাংলাদেশের জন্য লজ্জা, আমাদের সন্তানদের জন্য লজ্জা এবং আমাদের জন্য লজ্জা। বিষয়টা হচ্ছে বিড়ি কাণ্ড নিয়ে আজকে 2-3 দিন ধরে তুল কালাম চলছে। ঢাকা লালমাটি এলাকায় ওপেন রাস্তার মধ্যে দুই তরুণী ধূমপান করতেছেন। এক বয়স্ক লোক তারাবির নামাজ পড়তে যাচ্ছিলেন, সেটি প্রতিবাদ করা হয়েছে। ওই দুই তরুণী চা ছুঁড়ে মারা হলো তার মুখ বরাবর। চা মারার কারণে সাধারণ মানুষ এগিয়ে আসলেন, সেটা প্রতিবাদ করলেন। পরে মব সৃষ্টি হলো, পুলিশ এসে তাদেরকে থানায় নিয়ে গেলেন। তার পরের দিন থেকে ঢাকা শহরে এই যে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ চাচ্ছেন। কি কারণে পদত্যাগ চাচ্ছেন? ওপেন এই তারাবি নামাজের সময় তারা ধূমপান করছেন, সাধারণ মানুষ বাধা দিয়েছেন। এই বাধা দেওয়ায় ওখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই কথাটা বলার কারণে তার পদত্যাগ চাইতে হবে? আরে বেকুব, তোমরা ওপেন ধূমপান করতেছো, সেটাই তোমাদের লজ্জা হচ্ছে না, আর মানুষ প্রতিবাদ করছে সেটা দোষ হয়ে গেছে। আমি জানি না তোমরা কোন মা বাবার সন্তান। তোমার এই মা বাবারা তোমাদের এই কার্যকলাপগুলো দেখছে কিনা আমার জানা নাই। তবে তোমাদের মা বাবা এই শিক্ষা প্রতিষ্ঠানে, এই ভার্সিটিতে ভর্তি করিয়েছে শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, এই রাস্তাঘাটে ধূমপান নেশা করার জন্য না। তো তোমাদের মা বাবা কত কষ্ট করে তোমাদের জন্য টাকা পাঠায়, আর তোমরা রাস্তায় বসে ধূমপান করছো, নেশা করছো। হ্যাঁ, একটা বার তোমাদের মা বাবার চিন্তা করো। দেখেন এই যে যে মেয়েগুলো মানববন্ধন করছে, মিছিল করছে, স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য পদত্যাগের জন্য তারা রাস্তায় দাঁড়িয়েছে, এক একটা চেহারা দেখেন, এদের এক একটা চেহারা দেখেন আর ভিডিও দেখেন। এই ভিডিওর মধ্যে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন, আবার সিগারেট টানছেন। আহ, কি লজ্জা আমাদের, কি লজ্জা! এদের কারণে আমাদের সন্তানের ভবিষ্যৎ সব নষ্ট হয়ে যাবে। তারা দেখছে, তারা দেখবে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দাহ পুড়িয়ে পদত্যাগ চাচ্ছেন, তাদের নিরাপত্তার জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। দেখেন আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, মানুষ নিরাপত্তাহীনতা ভুগছে, আর সেখানে ওপেন মদ খাবে, ধূমপান করবে, খুন খারাপি করবে, চাঁদাবাজি করবে, আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে যাবে, মামলা দিবে, সেখানেও তাদের দোষ। আচ্ছা, এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করার জন্য, যাতে যেন সাধারণ মানুষ সঠিকভাবে ঘুমাতে পারে এবং ব্যবসা বাণিজ্য করতে পারে। আর সেই স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য পদত্যাগ চাচ্ছেন। এরা জাতির শত্রু এবং সাধারণ মানুষ শত্রু। কারণ এদের এক একটা পরিচয় আপনাদেরকে আমি বলি। দেখেন, এখানে যারা দাঁড়িয়েছে, যারা প্রতিবাদ করতেছে, যারা স্বরাষ্ট্র উপদেষ্টার দাহ পুড়িয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছে, এদের এক একটা পরিচয় জানেন? আমি বলি, এই যে চিকন করি, চিকন করি, লম্বা করি, কালো করি মেয়েটা দাঁত বাইর করে যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছেন, তার পরিচয় জানেন? জানেন, আমি বলি। ওর নাম হচ্ছে আদুরতা রায়, তার বাবার নাম হচ্ছে অঞ্জন রায়। এ অঞ্জন রায়ের মেয়ে আদুরতা। এ অঞ্জন রায় কে জানেন? ভারতের আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি। তার মেয়ে আদুরতা রায়, সে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। ওপেন ধূমপান তারা করছেন, আর আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিলে, ধরে নিয়ে গেলে তাদের পদত্যাগ চাইবেন, রাস্তায় এসে দাঁড়াবে, তাদের জন্য কিছু বলা যাবে না, কারণ তারা এটা জায়েজ করার জন্য এই আন্দোলন তাদের জন্য। তা আমি মনে করব এই অঞ্জন রায়, এই অঞ্জন রায়ের মেয়ে, তারা একটা গোষ্ঠী, যারা এখানে এসেছে তারা একটা গোষ্ঠী। এই অঞ্জন রায় সাবেক প্রধানমন্ত্রী, যিনি জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ভারতে এখন অবস্থান করছেন, তার আশীর্বাদ নিচ্ছেন, তার দোয়া নিচ্ছেন। এই অঞ্জন রায় তার দোয়া নিচ্ছেন। দেখেন, এই ছবিটা দেখেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। এবং তার মেয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। কি বোঝা যায়? অনেক কিছু বোঝা যায়। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আমি আরও এরকম ভিডিও তৈরি করব, কারণ আর চুপ থাকা যাবে না। আপনারা সবাই প্রতিবাদ করুন। এইসব বাংলাদেশকে যারা অস্থিতিশীল করার জন্য রাস্তায় নামবে, যারা অস্থিতিশীল করবে, তাদের জন্য প্রতিবাদ করুন। কারণ আমরা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক, আমাদের এটা নৈতিক অধিকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আরও নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।